আপনি কি জানেন কোন দেশের পাসপোর্ট সবথেকে দুর্বল? রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? কোন দেশে নীল রঙের জিন্স প্যান্ট পরা নিষিদ্ধ? সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বাড়ে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বলুন তো, ভাত খাওয়ার পরে স্নান করলে কি হয়? কিডনির ক্ষতি হয়, হজম শক্তি কমে যায়, নাকি হার্টের ক্ষতি হয়? সঠিক উত্তরটি হবে হজম শক্তি কমে যায়। আপনি কি জানেন কলকাতা বিমানবন্দর কত সালে তৈরি হয়? 1925 সালে, 1927 সালে, 1928 সালে নাকি 1930 সালে? সঠিক উত্তরটি হবে 1928 সালে। আপনি কি জানেন রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? রাতে ভালো ঘুম আনতে বা তাড়াতাড়ি ঘুম আসার জন্য কিছু খাবার খাওয়া যেতে পারে, যেমন ঘুমানোর আগে দুধ, মধু, কাঠবাদাম, কিউই বা গরম দুধ খেতে পারেন। কিছু গবেষণায় দেখা গেছে এই খাবারগুলো ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোল্ড ড্রিঙ্কস, মদ নাকি লস্যি? সঠিক উত্তরটি হবে কোল্ড ড্রিঙ্কস। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। বিশ্বের প্রথম নোট তৈরি করে প্রথম কোন দেশ? নিউজিল্যান্ড দেশ, চীন দেশ, জাপান দেশ নাকি রাশিয়া দেশ? বিশ্বের প্রথম কাগজের নোট তৈরি করে প্রথম দেশ চীন। চীনের সম্রাট জেংজংয়ের রাজত্বকালে তুত গাছের ছাল থেকে এই কাগজের মুদ্রা তৈরি করা হয়। 806 খ্রিস্টাব্দে চীনে প্রথম কাগজের মুদ্রার ব্যবহার দেখা যায়। এবার বলুন তো, ফাঁকা মাঠে নাকি গাছে বেশি বজ্রপাত হয়? গাছে বজ্রপাত হওয়ার সম্ভাবনা বেশি। বজ্রপাত প্রায়শই তার আশেপাশের সবচেয়ে উঁচু বস্তুতে আঘাত করে। বজ্রপাতের সময় গাছে আশ্রয় নেওয়া বিপজ্জনক, তাই খোলা মাঠে থাকা বা গাছের নিচে আশ্রয় নেওয়া উচিত নয়, বরং বজ্রপাতের সময় বাড়ি বা কাছাকাছি কোনো নিরাপদ স্থানে আশ্রয় নেওয়া উচিত। কোন দেশ প্রথম পরমাণু বোমা তৈরি করে? জাপান, জার্মানি, ইতালি নাকি ফ্রান্স দেশ? সঠিক উত্তরটি হবে জার্মানি দেশ। এবার বলুন তো, এশিয়া মহাদেশের সবথেকে সুখী দেশের নাম কি? নেপাল, ভুটান, জাপান নাকি মালয়েশিয়া?
সঠিক উত্তরটি হবে ভুটান দেশ। আপনি কি জানেন ব্রহ্মপুত্র নদী কোন দেশের মধ্যে দিয়ে বয়ে গেছে? ব্রহ্মপুত্র নদী প্রধানত চীন, ভারত এবং বাংলাদেশের মধ্যে দিয়ে বয়ে গেছে। কোন দেশের মেয়েরা সবথেকে বেশি মেকআপ করে? আমেরিকা, জাপান, চীন নাকি ভারত? সঠিক উত্তরটি হবে আমেরিকা। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার বলুন তো, পৃথিবীর কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? রাশিয়া, চীন, জাপান নাকি জার্মানি? বিড়ালের মাংস মূলত দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম এবং চীনের কিছু অংশে খাওয়া হয়। যদিও বিভিন্ন দেশে বিড়ালের মাংস খাওয়া একটা প্রচলিত বিষয়, তাই বর্তমানে অনেক দেশে বিড়ালের মাংস খাওয়া নিষিদ্ধ বা সীমিত করা হয়েছে। কোন প্রাণী কখনো রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয় না? নীলতিমি, হাতি, ডলফিন নাকি শার্ক? সঠিক উত্তরটি হবে শার্ক। আপনি কি বলতে পারবেন কোন দেশে নীল রঙের জিন্স পরা নিষিদ্ধ? উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চীন নাকি ক্রোয়েশিয়া? সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। এবার বলুন তো, কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার পিঁপড়ে? কলম্বিয়া, নাইজেরিয়া, সোমালিয়া নাকি চীন? সঠিক উত্তরটি হবে কলম্বিয়া। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে মন্দির, মসজিদ একটাও নেই? ভুটান, স্লোভাকিয়া এবং মোনাকো এই তিনটি দেশে মন্দির বা মসজিদ নেই। এবার বলুন তো, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? হুগলি, যমুনা নাকি গঙ্গা? সঠিক উত্তরটি হবে হুগলি নদী। খালি পেটে চা খাওয়া উচিত নয় কেন? খালি পেটে চা খাওয়া উচিত নয় কারণ এতে অনেক ক্ষতিকর দিক রয়েছে। চায়ের মধ্যে থাকা ট্যানিন এবং ক্যাফাইন পেটের স্বাস্থ্যকে প্রভাবিত করে। এবার বলুন তো, শান্ত সকালের দেশ বলা হয় কোন দেশকে? উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, নিউজিল্যান্ড নাকি সুইজারল্যান্ড দেশকে? সঠিক উত্তরটি হবে দক্ষিণ দেশকে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম চীনে গেছিলেন কত সালে? 1922 সালে, 1923 সালে, 1924 সালে নাকি 1925 সালে?
রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম চীনে যান 1924 সালে। তিনি সেখানে প্রায় 2 মাস ছিলেন। সেই সময় সেখান থেকেই চীনে রবীন্দ্রচর্চা শুরু হয়। আমরা যে সাবান ব্যবহার করি, আপনি কি জানেন এই সাবান কোন ভাষার শব্দ? সাবান শব্দটি মূলত পর্তুগিজ ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। খালি পেটে চা খাওয়া উচিত নয় কেন? খালি পেটে চা খাওয়া উচিত নয় কারণ এতে অনেক ক্ষতিকর দিক রয়েছে। চায়ের মধ্যে থাকা ট্যানিন এবং ক্যাফাইন পেটের স্বাস্থ্যকে প্রভাবিত করে। প্রত্যেকদিন কী খেলে রক্তে জমে থাকা চর্বি দূর হয়ে যায়? তেঁতুল, বেদানা, চিনি নাকি দুধ? সঠিক উত্তরটি হবে তেঁতুল। এবার বলুন তো, সকালে খালি পেটে কী খেলে হজম শক্তি দ্বিগুণ বাড়ে? নিম পাতা, মেথি, অ্যালোভেরা জুস নাকি মধু? সঠিক উত্তরটি হবে মেথি। পৃথিবীর কোন দেশের পাসপোর্ট সব থেকে দুর্বল? আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা নাকি ভুটান? সঠিক উত্তরটি হবে আফগানিস্তান। কি খেলে এক রাতে 3 থেকে 4 বার সহবাস করা যায়? রসুন, মধু, ঝিনুক নাকি ডিম? এক রাতে একাধিকবার সহবাস করার জন্য কোনো নির্দিষ্ট খাবার নেই, তবে কিছু খাবার আছে যা খেলে শরীরের শক্তি বৃদ্ধি করে এবং যৌন উত্তেজনাকে বাড়াতে সাহায্য করতে পারে, যেমন মধু, রসুন, ঝিনুক, চিয়া সিড, চকলেট, কফি এবং পালং শাক।